আজকে আমি এই খালি বোতল বিক্রি করে আজকে বড় লোক হব। সো আপনারা দেখেন আমি কিভাবে ইউরোপে বোতল বিক্রি করে বড় লোক হই। গাইজ, আমরা যারা দূর প্রবাসে থাকি, আমাদের অ্যাকচুয়ালি কোনো কাজই ছোট না, আর কোনো কাজ কখনো ছোটোভাবেও দেখা উচিত না। সব কাজই হচ্ছে কাজ। সো আমাদের অলওয়েজ কাজরে রেসপেক্ট করতে হবে, প্রায়োরিটি করতে প্রায়োরিটি দিতে হবে, কারণ এই কাজ করেই আমাদের পেটে ভাত আসে। দেখুন, আমি এখন এই বোতলগুলো এই মেশিনের ভিতরে দিব, আর বোতল দিচ্ছি, আর এখানে কিন্তু টাকা কাউন্ট হচ্ছে। সো রাইট now আমাদের অলরেডি পঞ্চান্ন পয়সা হয়ে গেছে। দেখে দেখা যাক আমাদের কত টাকা আসে সব কিছু দেওয়ার পরে। মেলা টাকাই তো হলো। হুম ওকে, সো সব বোতলগুলো দেওয়া কমপ্লিট। আর এখানে দশটা আমরা বড় বোতল দিছি আর সাতটা হচ্ছে ক্যান দিছি। এখন I think আমাদেরকে এই টাকার ভাউচারটা দিয়ে দিবে। এখানে দেখুন দুই টাকা পঁচাত্তর পয়সা আমরা পেয়েছি। সারাদিন প্লাস্টিক কুড়ানোর পর আমার আর শাওনের অনেক ক্ষুধা লেগে গেছে। সো আমরা যেই প্লাস্টিকগুলো রিসাইকেল করলাম, যে টাকাটা আমরা ওখান থেকে পেয়েছি, ওই টাকাটা দিয়ে আমরা কিছু এখন খাবো। সো আসুন কি খাওয়া যায় এখানে দেখি। এটা আমার অনেক পছন্দের, সো এটাই আমরা খাবো। গাইজ, এখন আমরা এগুলো পে করব। সো এখানে পে করতে হলে অ্যাকচুয়ালি মানুষ থাকা লাগে না, এগুলো সব অটোমেটেড মেশিনের মাধ্যমে এগুলো পেমেন্ট নেয়। সো আসুন দেখাই কিভাবে এগুলা পে করা পে পে করতে হয়।
Please take your items. Insert cash or select payment type.
ভাউচারটা pay করে দিলাম, আর বাদ বাকি যে টাকাটা আছে ওইটা এখন কার্ডের মাধ্যমে পে করব।
Use the PIN pad to complete transaction.
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।